Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good afternoon. এখন ঘড়ির কাঁটা প্রায় আড়াইটার মতো বাজে। হঠাৎ করেই আমি একটা ভিডিও বানালাম আজকে। থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরে গেছেন কি ব্যাপারে ভিডিও। তো সকাল থেকে ঠাকুর ঘরে আমি একটা ভিডিও বানালাম, ভিডিও শ্যুট করলাম, তারপর আমি ভিডিও এডিট করব। তো সকাল থেকে তো আমি আর ইউটিউবটা খুলে দেখতে সময় পাই না, যেহেতু প্রত্যেক দিন আমি শ্যুট করি, ঠাকুর ঘরে অনেকটা সময় আমার লাগে। তো সেই জন্য সকাল থেকে আমি অতটা ইউটিউবটা খুলে দেখতে পাই না কে কি কমেন্ট করলো কি না করলো, সময় পাই না। তবে হ্যাঁ, এক একদিন সকালে উঠে উঠেই আমি চেক করি, কিন্তু আজকে আমার চেকটা করা হয়নি। তো আমি জাস্ট আমি খাওয়া দাওয়া করে তারপরে ভিডিও এডিট করব। তো সেই জন্য বিকেলে যেহেতু ভিডিও পোস্ট করব, তো সেই জন্য যেই ফোনটা হাত দিয়ে দেখলাম যে একবার ওয়াইটি স্টুডিওটা দেখি, তো যেই খুললাম সেই দেখলাম খুলেই একদম মাথাটা খারাপ হয়ে গেল, মানে কমেন্টে ভর্তি, একজনেরই কমেন্ট। আচ্ছা, আমি দেখছি যে মাঝে মধ্যেই এক একজন করে কোথাও থেকে উড়ে চলে আসছে দেখছি আমার চ্যানেলে, বুঝলেন তো? ওই একজনই শুধু আমার পিছনে পড়ে থাকছে। এমন নয় যে অনেকজন আমাকে একসঙ্গে কমেন্ট করছেন বা কিছু, তা কিন্তু নয়। অনেকজন যদি কমেন্ট করে তাহলে আমি রিপ্লাইটাও অতটা হয়তো দিতে যাব না, যে সবাই এত কমেন্ট করছে অত রিপ্লাই দেওয়ার প্রয়োজন মনে করব না। কিন্তু আমি দেখছি মাঝে মধ্যে একজন করে কোথাও থেকে উড়ে চলে আসছে, মানে বলে না উড়ে এসে জুড়ে বসছে আমার চ্যানেলে এসে, মানে কি যে এত প্রবলেম আমি বুঝতে পারছি না, মানে হিংসা হচ্ছে না কি হচ্ছে সেটা আমি বুঝতে পারছি না। তো আমি একদম নাম নিয়ে কিছু কমেন্ট আপনাদের সাথে শেয়ার করব। তো নাম হচ্ছে সাথী। তো যে আমাকে কমেন্টগুলো করেছে তার নাম হচ্ছে সাথী, এখানে তার নামটা শো করছে সাথী বলে। তো প্রথম কমেন্ট আমাকে করেছে এক ঘন্টা আগে, মানে মোটামুটি আমি এখন ভিডিওটা বানাচ্ছি দু ঘন্টা আগে আমাকে কমেন্টটা করেছে যে তা পুজো যখন করছেন তা করুন না, সবাইকে ভিডিও করে দেখানোর কি আছে, আর কখন সংসারের কাজ আছে, মানে স্পেলিংগুলোও যদি ঠিকঠাক লেখে তাহলেও হয়, মানে বুঝতেও কষ্ট হয় আর কি, আমাকে বুঝতেও একটু টাইম লাগে যে হ্যাঁ এই জিনিসটা বলতে চাইছে। তো ভিডিও করে দেখানোর কি আছে, আর কখন সংসারের কাজ আছে তাহলে সেগুলো করুন, এত বক্তৃতা দেওয়ার কি আছে যত সব, দিয়ে একটা বিরক্তিকর মুখের ইমোজি। এই কমেন্টটা করেছে কোন ভিডিওতে বলুন তো? গোপাল নিয়ে যে ভিডিওটা আমি বানিয়েছিলাম সেই ভিডিওতে, যে গোপাল সম্বন্ধে যে আলোচনা করেছিলাম আমি সেই ভিডিওটায়। তা আমি রিপ্লাইও দিয়েছি, রিপ্লাই না দেওয়া হয়নি, তবুও আমি সামনে এসে বলছি, কারণ দেখুন আমি আগেই বলেছি আমি কিন্তু ওই ধরনের পাবলিক নয় যে আমাকে একটা গালে চড় মারলে আমি আর একটা গাল পেতে দেবো, যে আমাকে যা বলছে বলুক আমি পাত্তা দেবো না, সেরকম কিন্তু আমি নয়। কারণ যেখানে কোনো অন্যায় আমি করবো না সেখানে আমি কোনো কথা শুনবো না। আমি ঠাকুরের ভিডিও বানাই, আমি কোনো কিছু ইয়ার্কি বাঁদরামো করার কোনো জিনিস করি না যে যে যার ইচ্ছা উল্টোপাল্টা কথা বলবে আর সেটা শুনে নেবো। অবশ্যই ভুল যদি হয় আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে বলতে পারেন, সেটা আমি বারবার বলি যে ভুল হলে হয়তো আমি কোনো কিছু ভুল করছি তখন হয়তো বলবেন যে এটা এইটা করা উচিত নয়, এটা করুন, তখন সেটা আমি কোনো কথা বলবো না, একদম মাথা পেতে মেনে নেবো।
কিন্তু যেখানে আমার কোনো ভুল নেই সেখানে কিন্তু আমি কোনো কথা শুনবো না। হ্যাঁ, আর আপনাদের এত কি প্রবলেম বলুন তো, আপনাদেরকে ভিডিও দেখতে কে বলেছে? হ্যাঁ, আমি কখন, এবার আমি বলি এই কমেন্টটার রিপ্লাইটা আমি আপনাকে মেসেজেও দিয়েছি, আমি সামনাসামনিও আপনাকে আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনার কাছে যদি আমার চ্যানেলটা আপনি ফলো করছেন তাহলে নোটিফিকেশান তো অবশ্যই যাবে, তো আপনি আবার দেখতে পারবেন যে আপনাকে নিয়েই আমি ভিডিওটা বানিয়েছি। তো কি বলেছেন যে এত পুজো করছেন করুন, তার সবাইকে দেখানোর কি আছে? আমার ইচ্ছা, আমার ঠাকুর ঘর, আমার ঠাকুর, আমার ইচ্ছা আমি দেখাচ্ছি, আপনার কি প্রবলেম? আপনি দেখবেন না, আপনার ভালো লাগবে না, আপনি দেখবেন না, আপনার কি প্রবলেম? আমি দেখাচ্ছি, আমার ভালো লাগছে, আমি ভবিষ্যতেও দেখাবো। তারপরে কি জানো, সংসারের কাজ আছে তাহলে সেগুলো করুন, কাজ করুন, এত বক্তৃতা দেওয়ার কি আছে? আমার সংসারের কাজ আমি কখন করব কি না করব সেটা আমার প্রবলেম, আপনার থেকে জেনে আমি আমার সংসারের কাজ করব না। আমি আমার সংসারের কাজ আমাকে কখন করতে হয় সেটা আমি ভালো করে জানি। আর বক্তৃতা, আমার ওই কথাগুলো আপনার বক্তৃতা বলে মনে হয়েছে তো আপনার মনে হতেই পারে। হ্যাঁ, ও অনেকেই তো বক্তৃতা দেয়, দেয় রাস্তাঘাটে অনেক নেতা মন্ত্রীরা বক্তৃতা দেয় না, সবাই কি দেখতে যায়? সবার কি ভালো লাগে? সবার ভালো লাগে না, যার ভালো লাগে সে দেখতে যায়। সেরকম আমার অনেক ভিউয়ার্স আছে যারা আমার ভিডিও পছন্দ করে, যারা চায় আমার গোপালদেরকে দেখতে, আপনাদের মতো নয়। আপনাদের মতো কিছু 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 এরকম মানুষ আছে, তাদের মতো নয়। আমার ঠাকুর ঘর দেখতে চান, কিছু কিছু আমার ভিউয়ার্স আছেন যারা আমার গোপালদেরকেও দেখতে চান, আমি তাদের জন্য ভিডিও বানাই আর ভবিষ্যতেও বানাবো। এই একটা কমেন্ট গেল, ওই একজনই সেম একজনই কমেন্ট করেছে, বারবার আমাকে এই কমেন্ট করেছে। আর স্পেলিংগুলো যদি ঠিকঠাক লেখে তাহলেও হয়। আপনারা দেখে নেবেন, আমার গোপালের ভিডিওতে গিয়ে দেখে নেবেন, কমেন্টগুলো সবই শো করবে। আমি একটা কোনো ডিলিট করিনি, করবও না। আপনারা অবশ্যই দেখে নিতে পারেন যে কি কি মানে কমেন্টগুলো করেছে। আর আমি রিপ্লাইটাও কিন্তু সেইভাবেই দিয়েছি, আমি মেসেজের দ্বারাও রিপ্লাই দিয়েছি, আমি সামনে এসে আমি রিপ্লাই দিচ্ছি। তো এই একটা গেল। আবার সেকেন্ড একটা কমেন্ট শুনুন। হ্যাঁ গো, আগে তো কারোর বাড়িতে গোপাল ছিলই না, স্পেলিংটা আপনারাই দেখে নেবেন যে ছিলই না, এটা আমি ধরে নিলাম যে এটা ছিলই না হবে, বাকিটা আপনারাই দেখবেন যে ছিলই না স্পেলিংটা কি, ছিলই না। আপনার ভিডিও দেখে সবাই গোপাল আসছে, আপনার ভিডিও দেখে সবাই গোপাল আসছে, এটা হতো আপনার ভিডিও দেখে সবাই গোপাল আনছে। তো সত্যি কথা বলতে আমার যারা ভিডিও দেখে না তাদের বাড়িতে অলরেডি সবার বাড়িতে গোপাল আছে, আমি সেটা বুঝি, সবার গোপাল আছে বলেই আমার ভিডিওটা দেখে। বাকিরাও আমাকে কমেন্ট করবেন যে এই কথাটা আমি কতটা সত্যি বললাম, যে আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন তাদের বাড়িতে কি গোপাল নেই বলুন তো? সবার বাড়িতে গোপাল আছে, ভিডিও দেখেন। আর কিছু কিছু আছেন তারাও আমাকে কমেন্ট করেন যে হ্যাঁ আপনার পুজো দেখে ভিডিও দেখে আমি গোপাল আনতেও চাই, গোপালের পুজোটা কীরকম সেটা একটু শেয়ার করুন। আর সত্যি কথা বলতে আমার ভিডিও দেখে সবাই গোপাল কেন নিয়ে আসবে? নিজের ইচ্ছা হলেই গোপাল নিয়ে আসবে। আমি তো অন্যজনের দেখে গোপাল নিয়ে এসেছি। আমি আমার বান্ধবীর বাড়িতে গোপাল দেখে আমি গোপাল এনেছি। আমার বান্ধবীর বাড়িতে দু দুটো গোপাল ছিল, সেই গোপাল দেখে আমি তারপরে আস্তে আস্তে আমার গোপালের প্রতি একটা ভক্তি আসে, তারপর আমি বাজারে গিয়ে গোপাল কিনে নিয়ে এসেছি। আমাকে কেউ গোপাল গিফট করেনি, আমি নিজে থেকে কিনে নিয়ে এসেছি। তাই আমাকে আমার ভিডিও দেখে কেউ গোপাল কিনে নিয়ে আসবে এটা কোনোদিন সম্ভব নয়। যাদের বাড়িতে গোপাল আছে তারাই আমার ভিডিওটা দেখে। এটা একটা কমেন্ট গেল। তারপরে শুনুন, ওই সাথী বলে ওই একজনই কমেন্টগুলো করেছে, আপনার চিন্তা ভাবনা খুব ভালো, আপনাকে তো স্বর্গে, বাবা কথাটা শুনুন, আপনার চিন্তা ভাবনা খুবই ভালো, আপনার তো স্বর্গে ঠাঁই হবে আর আমাদের না হয় নরকে ঠাঁই হবে। মানে আমি যে কথাগুলো বলেছি সেইগুলোর জন্য আমার নাকি স্বর্গে ঠাঁই হবে আর ওনার নাকি নরকে ঠাঁই হবে। এইসব চিন্তা ভাবনাগুলো মনে আনেন কোথায় থেকে? আমি ওসব অত চিন্তা ভাবনা করি না, অত কুবুদ্ধি আমার মধ্যে নেই। অত আমার স্বর্গে ঠাঁই হবে না আমার নরকে ঠাঁই হবে সেসব চিন্তা ভাবনা নিয়ে চলি না। একটা জীবন দিয়েছে ভগবান, বাঁচতে এসেছি, সংসারের কিছু কাজকর্ম করতে এসেছি, তো আমার স্বর্গে ঠাঁই হবে না অত আমার নরকে ঠাঁই হবে ওসব চিন্তা ভাবনা নিয়ে আমি চলি না। আপনাদের মতো যাদের চিন্তা ভাবনা আছে তারা এরকম, আমার কথা আপনাকে ভাবতে হবে না, আপনি আপনার নিজের কথাটা আগে ভাবুন, তারপর আমার কথাটা ভাববেন। আমার কোথায় ঠাঁই হবে কোথায় না হবে সে কথাগুলো আপনাকে ভাবতে হবে না অত। আমারটা আমার ভগবান আমার বুঝে নেবে, আপনারটাও আপনার ভগবান বুঝে নেবে। সবার সবার জন্য তোলা আছে কোথায় কি হবে কি না হবে, তাই অত আপনাদেরকে ভাবতে হবে না, অত আপনাদেরকে নিয়ে অত চিন্তা ভাবনা করার দরকার নেই। পরকে নিয়ে এত কি আপনাদের মাথা ব্যথা, এত কিসের মাথা ব্যথা আপনাদের? নিজের নিয়ে ভাবুন না, অত পরের নিয়ে কি ভাবনা চিন্তা আছে? আমিও কি ভিডিও দেখি না? আমি অনেকজনের ভিডিও দেখি, কিন্তু কি বলুন তো, কারোর ভিডিওতে গিয়ে না উল্টোপাল্টা কমেন্ট করে আসি না। হতেই পারে আমার কারোর কিছু ভালো লাগলো না, তাই বলে ফট করে একটা কমেন্ট করে দিয়ে চলে এলাম, এটা আমার নেচারের মধ্যে পড়ে না। এটা আমার কি বলুন তো, এটা আমার নিজের ব্যক্তিত্ব, এটা হচ্ছে আমার পরিচয়। আপনি যে কমেন্টগুলো করছেন না, আপনি বা আপনাদের মতো যারা কমেন্ট করছেন না, এটা এমন কিছুই না। আপনারা মনে করছেন একটা ভিডিও দেখছি ফট করে দুটো উল্টোপাল্টা কমেন্ট করে দিয়ে চলে যায়, কিন্তু কি ব্যাপারটা কি হচ্ছে বলুন তো, আপনাদের পরিচয়টা আসছে যে হ্যাঁ আপনারা এই ধরনের মানুষ। ইউটিউবে ভিডিও আমিও প্রচুর দেখি, না দেখা নয়, আজকে থেকে নয়, অনেক দিন থেকেই দেখছি। আর ইউটিউব লাইনে আমি আজ প্রথম নেই, দু হাজার আঠারো সাল থেকে আমি আছি, তো তখন থেকেও দেখছি। তাই তাই বলে আজ অবধি কোনো দিন কারোর ভিডিওতে গিয়ে উল্টোপাল্টা কমেন্ট করে দিয়ে চলে আসি না। অবশ্যই ভালো না লাগতেই পারে, ভালো লাগে না, দেখলাম ঠিক আছে এটা ভালো লাগলো না, আবার দেখলাম হ্যাঁ ভালো লাগলো, তাই বলে উল্টোপাল্টা কমেন্ট করে দিয়ে চলে আসবো, এটা আমার নেচারের মধ্যে পড়ে না।
এটা আমার ব্যক্তিত্ব নয়, আপনারা যেটা বোঝাচ্ছেন এটা আপনাদের ব্যক্তিত্ব। মানে কি বলুন তো, একটা মানুষের চরিত্র থাকে তো, একটা নেচার, একটা চরিত্র, আপনারা হচ্ছেন সেই টাইপের, সেই ধরনের, সেই চরিত্রের লোক আপনারা, সেই জন্য এই ধরনের উল্টোপাল্টা কমেন্টগুলো করতে আসেন। আর আর একটা কথাও ঠিক, যে কি জন্য যে আপনাদের এত জ্বলে সেটাই বুঝতে পারেন না, এত হিংসা কি কারণে? ভিডিও দেখছেন দেখুন, ভালো লাগবে না দেখবেন না, হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে না দেখবেন না। এত আপনাদের কমেন্ট করার কি আছে, উল্টোপাল্টা কমেন্ট করার কি আছে? মজা লাগে নাকি আপনাদেরকে, ভালো লাগে নাকি? তারপর নেক্সট কমেন্টে যাই। আপনাকে তো পুরস্কার দেওয়া উচিত, এত ভালো জ্ঞান দেন, জ্ঞান দিদি। আপনি কবে থেকে আমার ভিডিও দেখছেন আমি জানি না, তো আপনার যদি আমার সব ভিডিওতে জ্ঞান বলে মনেই হয় তো হ্যাঁ, আমি জ্ঞানই দিচ্ছি। আমার থেকে আমার যারা ভিউয়ার্স আছেন না, ওনারা অনেক আমার বয়সে বড়। আমার আমার মনে হয় কমেন্ট দেখে আর ওনারা যে সম্পর্ক নিয়ে আমাকে কথা বলেন তাতে আমার মনে হয় যে ওনারা আমার থেকে বয়সে অনেক বড়। তো ওনারা যদি আমার জ্ঞানটাকে যদি ভালো মনে করে যদি দেখছেন, যদি ভালো লাগছে ওনাদের ভিডিওতে, তাহলে আমার জ্ঞানটা নিশ্চয়ই অবশ্যই তাহলে আমি ভালো ভালো জ্ঞানই দিচ্ছি। তাহলে মনে হয় আমি ভালো জ্ঞানই দিচ্ছি। আমি নিজেও জানি না আমি কি জ্ঞান দিই, কিন্তু আমার মনে হচ্ছে তাহলে আমি ভালো জ্ঞানই দিচ্ছি। আপনার হয়তো জ্বলছে আর কি এই জ্ঞানগুলো শুনে, কি জ্ঞানের কথা বলছেন কে জানে। গোপাল সম্বন্ধে যে প্রত্যেকটা কথা আমি বলেছি সেই প্রত্যেকটা কথা আপনি নিজে কোথাও আলোচনা করে দেখেন না যে ওইগুলো জ্ঞান না ওগুলো বাস্তব। আমি বাস্তবে যেগুলো ঘটছে সেই জিনিসটাকে তুলে ধরেছি, কোনো জ্ঞান দিইনি। জ্ঞান দেওয়ার কথা এখানে কিছু আসছে না। আমি জ্ঞান দেওয়ার কথা কোনগুলো বলেছি? আমি যেটা বাস্তবে ঘটছে সেইগুলো বলেছি, আর আমার নিজের যতটুকু মনে হয় আমি সেই ওপিনিয়নটা আমি সামনে সবার সামনে তুলে ধরেছি যে আমার এইগুলো এইগুলো মনে হয় করা উচিত না। আমি কিন্তু ভিডিও ওই ভিডিওটা বারবার বলেছি যে আমি কারোর চিন্তা ভাবনাকে আমি ছোট করছি না। আমি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও যদি ভালো করে দেখে থাকেন একটু কান খুলে ভালো করে শুনে নেবেন যে আমি কারোর চিন্তা ভাবনাকে ছোট করছি না, শুধুমাত্র আমার যেটুকু চিন্তা ভাবনা আমি শুধু আমার চিন্তা ভাবনাটা আপনাদের সামনে তুলে ধরছি। হতেই পারে কারো এরকম করতে ভালো লাগতেই পারে, করতেই পারে, তাই বলে এই নয় যে আমি ওদের চিন্তা ভাবনাকে ছোট করছি। কথাগুলো যখন বলবেন তখন একটু ভেবে চিন্তে বলবেন। তো পুরস্কার দেওয়ার কথাটা কোথায় থেকে আসছে? তা পুরস্কারটা আমি আপনাকে একটা দিতে চাই, আপনার এত এত জ্ঞান। এই কমেন্টগুলো উনি আমাকে করেছেন, আমি জানি না উনি আমার থেকে বয়সে বড় কি ছোট, আমি জানি না। এদিকে প্রোফাইল পিকচারে ঠাকুরের ফটো লাগানো আছে, ঠাকুর মা তারার ফটো লাগানো আছে, ঠাকুরের ফটো লাগানো আছে এদিকে, মানে চিন্তা ভাবনাটা দেখুন কিরকম, ঠাকুরের ফটো লাগিয়ে রেখে দিয়েছে আর এরকম উল্টোপাল্টা চিন্তা ভাবনা। আমি ভিডিও করছি আমার ব্যাপার, আমার ঠাকুর ঘর আমি দেখাচ্ছি আমার ব্যাপার, আপনাদের কি? আপনাদের ভালো লাগবে না দেখবেন না, লিখতে পারে না তোমার পুজো ভালো লাগে না, তাই বলে উল্টো পাল্টা কমেন্ট এগুলো আবার কি? মানে কি বোঝান নিজেকে যে ভিডিওতে দুটো চারটে এরকম কমেন্ট করে দিই লোকে দেখবে উল্টো পাল্টা কমেন্ট আছে। আমি আগেই বলেছি অনেকবার, জানেন তো, আমার ভিডিও যদি ফলো করেন তাহলে বুঝতে পারবেন ধরনের পাবলিক নয় যে আমাকে একটা গালে মারলে আমি আর একটা গাল পেতে দেবো।
আমি অন্যায়ের প্রতিবাদ করি। কথা আমাকে কেউ যদি একটা যুক্তিগত কথা আমাকে কেউ বলে, সেটা আমি মাথা পেতে শুনবো, কিন্তু বিনা যুক্তির কথা যদি আমাকে কেউ বলে না, আমি শুনতে নারাজ। হ্যাঁ, অবশ্যই ওপেন প্ল্যাটফর্ম, আপনারা আপনাদের মতো কথা বলতেই পারেন। আমি যেমন বলি যে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট করবেন কমেন্ট করবেন, হ্যাঁ অবশ্যই কমেন্ট করবেন। তাই বলে যা মনে হলো যা ইচ্ছা বলে ফেললাম সেটার জন্য কমেন্ট করতে বলি না, কেউই বলবে না। আর আপনার এত প্রবলেম, আমার আমি ঠাকুর দেখাচ্ছি, আমি পুজো করছি, আমি পুজো করছি করছি আবার দেখানোর কি আছে? তো এরকম তো অনেক চ্যানেল আছে, তাহলে আপনি সবাইকে গিয়ে গিয়ে তো আপনাকে বলতে হবে, সব প্রত্যেকটা চ্যানেলে সবাইকে আপনাকে গিয়ে গিয়ে বলতে হবে যে পুজো করছেন করুন, এত দেখানোর কি আছে? ইউটিউবে কত চ্যানেল আছে বলুন তো এরকম। আপনি এক কাজ করুন, একদম লিস্ট বের করুন আর প্রত্যেকটা চ্যানেলের কাছে গিয়ে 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 প্রত্যেকটা ভিডিওতে আপনি কমেন্ট করুন যে পুজো করছেন করুন, এত দেখানোর কি আছে। আপনি আজ থেকে এটা শুরু করে দেন, বুঝলেন তো? করে দেখুন আপনি আটকাতে পারেন কিনা, কেউ আপনার কথা শুনে কিনা। সবাই নিজে নিজের কাজ করছে, জানেন তো। আরও যারা চ্যানেল আছে তারাও নিজের কাজ করছে, আমিও আমার চ্যানেলটাকে নিয়ে আমি নিজের কাজ করছি। তাই কাজকে তো বন্ধ করব না, কে কি বললো কে কি না বললো সেই নিয়ে। তবে হ্যাঁ, কমেন্ট এলে কমেন্টের জবাব, কমেন্টের রিপ্লাই অবশ্যই দেব। যেমন এই রিপ্লাইটা দিলাম। হঠাৎ করে ফোনটা খুলেই এই এই কমেন্ট, কোথায় থেকে যে এই মানে পাবলিকগুলো উড়ে এসে জুড়ে বসে আমি জানি না। কিছুদিন আগে ওই কি যেন তামালি বিশ্বাস না তামাল বিশ্বাস একজন ছিলেন, উনি তো ওরকম কমেন্টের পর কমেন্ট, মানে একজন করে যে আসছে আমার চ্যানেলে সে একজন করে একদম আমার পিছনে পড়ে থাকছে। তারপর ঠিকঠাক তাকে জবাব দেওয়া হচ্ছে, তারপর সে স্টপ হচ্ছেন। তো সেরকম আপনিও এখন উড়ে এসে জুড়ে বসেছেন, আপনার এখন চলবে হয়তো কদিন, তো চালান, কিছু এসে যায় না। তবে একটা করে ভিডিও বানিয়ে জবাবটা দিয়ে দিলাম। এবার আপনার ইচ্ছা, আপনি কমেন্ট করতে পারেন। যারা আমার ভিডিও দেখে তারা জানে যে আমি কি টাইপের ভিডিও বানাই, কি জ্ঞান দিই, কি সংসারের কাজ করি, কি না করি, সবই জানে। তাই আপনাদের এইসব কমেন্টগুলোতে কোনো কিছু এসে যায় না। পরে করতে পারেন, একটা ভিডিও বানিয়ে দিলাম, পরে আপনি কন্টিনিউ করতে পারেন। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আমার যারা ভালো ভিউয়ার্স তারা অবশ্যই কমেন্ট করবেন এই ব্যাপারে। আপনাদের কমেন্টগুলো আমার অনেক পজিটিভ চিন্তাভাবনা নিয়ে আসে মনের মধ্যে। আপনারা আমাকে অনেক কমেন্ট করেন ভালো ভালো, আমার মন অনেক ভালো হয়ে যায়। সত্যি কথা বিশ্বাস করুন, আপনারা যারা আমাকে কমেন্ট করেন তাদেরকে আমি তো চোখে দেখতে পাই না, কিন্তু সত্যি কথা বলতে গেলে সামনে থেকে যদি কোনোদিন আপনাদের সাথে দেখা হয়, সত্যি আমি খুব কৃতজ্ঞ হব। তাহলে সবাই হয়তো বলবে ও তাহলে ভালো ভালো কমেন্ট করতে হবে তোমাকে, তা নয়, অবশ্যই তা নয়। ভালো ভালো কমেন্ট, আমি যদি ভুল করি অবশ্যই কমেন্ট সেরকম করবেন, কিন্তু আমি যখন কোনো ভুল করছি না তখন উল্টোপাল্টা কমেন্ট কেন আমি শুনবো? তো যাই হোক, ভিডিওটা আর বাড়াচ্ছি না, আজকে আর কোনো পুজোর ভিডিও গেল না, কালকে যাবে। হঠাৎ করে এই ভিডিওটা বানিয়ে আমি আজকেই পোস্ট করছি, আজকে সন্ধ্যের মধ্যেই আমি পোস্ট করে দেবো ভিডিওটা।
তো আমার ভালো ভিউয়ার্সদের বলছি, অবশ্যই আমাকে কমেন্ট জানাবেন, পুরোটা শুনলেন এই ব্যাপারে আপনাদের কিছু যদি বক্তব্য থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু লিখে জানাবেন। তো চলুন তাহলে আজকের মতো আসি, আর ভিডিওটা বড় করছি না। কেমন লাগলো অবশ্যই বলবেন, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।